হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত আজকে দারুণ একটা মজার কুইজ চ্যালেঞ্জে। আজকের ভিডিওতে তোমাদের কাছে একটা সহজ কিন্তু বুদ্ধির খেলা প্রশ্ন, আর সঠিক উত্তরদাতার জন্য রয়েছে একটা দারুণ উপহার। হ্যাঁ, যে সবার আগে সঠিক উত্তর দেবে তাকে আমি দেবো অ্যামাজনের গিফট কার্ডের মানি, 2 টাকার মানি। তাহলে আজকের চ্যালেঞ্জটি শুরু করা যাক। তো প্রথমে রুলস আছে যে শুধু প্রথম কি করতে হবে, সঠিক উত্তরদাতাই পাবে, আর সঠিক উত্তর অবশ্যই স্পষ্ট এবং সঠিক হতে হবে। এবং গিফট কার্ডটা পাঠাবো আমি টেলিগ্রামে, গিফট কার্ড পাঠাবো টেলিগ্রামে। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, কারণ এরপরের আমি নেক্সট ভিডিওগুলো তোমরা তাড়াতাড়ি পেয়ে যাবে এবং সেগুলোতে উপহার আর একটু বেশি হবে। তার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে এবং কমেন্ট বক্সে উত্তর দেবে, আমি পরে যোগাযোগ করে নেব তোমাদের সঙ্গে। আর এরপরে নেক্সট ভিডিওতে তোমাদের নাম ডাকা হবে। তাহলে প্রশ্নটা দেখা যাক কী রয়েছে আজকের সেই প্রশ্নটা, যেখানে তোমরা পেয়ে যাবে অ্যামাজনের 2 টাকার গিফট কার্ড। আর এরপরের ভিডিও থেকে আর একটু বেশি দামি গিফট হবে। তাহলে দেখা যাক প্রশ্নটা, চলো দেখি। এই যে রয়েছে সেই প্রশ্নটা, এই প্রশ্নের উত্তরটা সঠিক উত্তর দিতে পারলে তোমরা পেয়ে যাবে অ্যামাজনের গিফট কার্ড। কমেন্ট বক্সে তোমরা সবাই অ্যান্সার জানাবে, সেখানে আমি যোগাযোগ করে নেব। 1 + 4 = 5, 2 + 5 = 12, 3 + 6 = 21, আর 8 + 11 = কত হবে এটা কমেন্টে জানাতে হবে। আর এই উত্তরটা জানাতে পারলে তোমরা পেয়ে যাবে অ্যামাজন গিফট কার্ড পেয়ে যাবে। ঠিক আছে, তোমরা সবাই এই কমেন্টটা জানাও।